এইpaste জিনিস আপনার Iman কে করে ফেলছে দুর্বল থেকে দুর্বলতর এক নাম্বার হলো সর্ববা গান বাজনায় মত্ত থাকা আফসোসের সাথেই বলছি আমাদের কিছু ভাই বোনেরা এমন আছেন যারা নিজের বেডরুমে লাউড স্পিকারে গান না ছালে তাদের মুড নেয় না আমার সত্যি বুঝে আসে না হারাম মিউজিকগুলো কিভাবে একজন মুমিনের মানসিক শান্তির কারণ হতে পারে অথচ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার অর্থ দাঁড়ায় পানি যেভাবে ফসল উৎপাদন করে ঠিক তেমনিভাবে গানবাজনা মানুষের অন্তরে কপটাতা উৎপাদন করে আপনার ইমানকে দুর্বল করে ফেলছে এমন জিনিসগুলো দুই নম্বর হলো ফরয সালাতে অবহেলা করা বিষয়টি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন আপনার রব আপনাকে চব্বিশটি ঘণ্টা দিয়েছেন আর এর সাথে তো তার অফুরন্ত নিয়ামত আছেই আর আমরা রবেরই দেওয়া চব্বিশটি ঘন্টা থেকে রবকে একটি ঘণ্টা দিতে পারছি না কতই না অত ভাগা আমরা পাঁচ সালাদা সালাদ করতে সারাদিনই বেশি থেকে বেশি এক ঘন্টা সময় লাগে মনে রেখো ফলায় তো মিফত্যান না নামাজই বেহেসদের চাবে এরপর তিন নাম্বার পয়েন্টটি হল গিবত করা নিঃসন্দেহে ইমাম দুর্বল হয়ে যাওয়ার পেছনে এটিও এক অন্যতম কারণ এটি এতই ভয়ঙ্কর একটি পাপ যার ব্যাপারে রসুল সাল্লাহ আলাই উয়াসাল্লাম বলেছেন আলহাই বাতু আশাদু মিনা জিনা গিবদ জিনার চেয়েও মারাত্মক গিবদ কাকে বলে রসুল সাল্লাহ ওয়া আলাই উয়াসাল্লাম সংজ্ঞা করতে গিয়ে বলেন তোমার ভাইয়ের পিছনে তুমি এমন কোন সত্য কথা বলা যা সে অপছন্দ করবে এটাই হলো গিববদ আর যদি মিথ্যা বলো তা অপবাদ যার পরিণতি গিবদের চাইতেও ভয়ঙ্কর গিবদের সংজ্ঞাটি যদি আপনার বুঝে না আসে তাহলে সংজ্ঞাটি আবার শোনার অনুরোধ রইলো কারণ আমরা অনেকেই আছি যারা না বুঝে গিবোধ করে ফেলি অর্থাৎ মিত ভাইয়ের মাংস খেয়ে ফেলি নাউজ উইল লাইভ হিন ইন্তে আলিক যে পয়েন্টটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো জ্ঞান অনুসন্ধান না করা অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন না করা ধর্মীয় জ্ঞানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রসূসাল্লা ও আলাইহু সাল্লাম বলেন আল্লাহ আলেম ওয়াশাদ দু আলে মিন আলফিউ আয় একজন আলেমকে পদভ্রষ্ট করা শহায়তানের জন্য জ্ঞানহীন এক হাজার ইবাদতকারীকে পদভ্রস্ত করার চেয়েও বেশি কষ্টকর খুব আফসোসের সাথে বলতে হয় এ প্লাস পাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েকে ডেলি চার পাঁচটা করে কোচিং করাতে পারি কিন্তু কোরআন শেখানোর সামর্থ্য আমাদের থাকে না তখন আমরা হয়ে যাই পাঁচ যে বিষয়টি আপনার ইমানকে দুর্বল করে দিচ্ছে তা হল সময়ের অপচয় করা এব্যাপারে রসুলসাল আলি আসাল্লাম বলেন কে আমাদের দিন চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ এই সেখান থেকে নড়তে পারবে না আর ওই চারটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নই সময় সম্পর্কে হবে এক হলো তোমার জীবনকে তুমি কিসে ব্যয় করেছ এবং দ্বিতীয় প্রশ্নটি হলো তোমার যৌবনকে তুমি কি কাজে ব্যয় করেছ পারবেন তো এই দুইটি প্রশ্নের উত্তর রবকে একদম ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে হে আমাদের রব আমাদের সকলকে এ পাঁচটি বিষয় ত্যাগ করে আপনার প্রতি ইমান আরো বেশি দৃঢ় করার তফিক দান করুন আমিন